জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় কুম্ভ রাশি কুম্ভ লগ্ন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। অর্থাৎ কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি মাসে ভাগ্যে কি অপেক্ষা করছে, ভালো না মন্দ, আসুন আমরা জেনে নিই। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের দশটি বড় শুভ খবর জানাবো। দশটি শুভ খবরের পাশাপাশি তিনটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে, কেননা আমাদের জীবনে শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় থাকবে। অর্থাৎ শুভ সময়টাকে সুযোগ বুঝে আপনি সৎ কাজগুলো করে নেবেন, অশুভ সময়টাকে আপনি সাবধান হবেন এবং আপনাকে সতর্ক হতে হবে। যদি আপনি সাবধান অথবা সতর্ক হতে পারেন, কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেখে নিই কুম্ভ রাশির সাপেক্ষে পয়লা ফেব্রুয়ারি সকাল ছটায় গ্রহদের গোচরগত অবস্থান। কেননা এই গ্রহদের গোচরগত অবস্থানগুলো বিচার বিশ্লেষণ করেই কিন্তু আমরা আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো বিষয় আলোচনা করি। তাই প্রথমে আমাদের গ্রহদের বিন্যাস জানতে হবে। কুম্ভ রাশির সাপেক্ষে পয়লা ফেব্রুয়ারি সকাল ছটায় কোন গ্রহ কি অবস্থায় রয়েছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতে বর্তমানে রয়েছে শনিদেব। আপনার রাশির অধিপতি গ্রহ শনি রয়েছে আপনার রাশিতেই। আপনার রাশির দ্বিতীয় ঘরে রয়েছে শুক্র এবং রাহু ধনস্থানে, ধনস্থান শুভ। আপনার রাশির চতুর্থ ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ পিতা মাতার পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। আপনার রাশির পঞ্চম ঘরে রয়েছে সেনাপতি গ্রহ মঙ্গল। আপনার রাশির অষ্টম ঘরে রয়েছে গুপ্ত গ্রহ কেতু। কেতু আপনাকে সমস্যা সৃষ্টি করবে, ভিডিও শেষে বলবো। আপনার রাশির দ্বাদশ ঘরে রয়েছে রবি ও বুধ, বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করে রয়েছে। এই হলো পয়লা ফেব্রুয়ারি সকাল ছটায় গ্রহদের গোচরগত অবস্থানগুলো আমি আপনাদের কাছে বললাম। এইবার আসুন দশটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, অনেক দিনের স্বপ্ন আপনার পূর্ণ হতে চলেছে। সূর্যদেবের পুত্র শনিদেব, শনিদেবের পিতা সূর্যদেব তিরিশ বছর পর কুম্ভ রাশিতে পিতা পুত্রর মিলনে সমসপ্তম রাজযোগ সৃষ্টি হবে এবং কুম্ভ রাশিতে ত্রিগ্রহী রাজযোগ সৃষ্টি হবে। কুম্ভ রাশিতে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হবে এই ফেব্রুয়ারি মাসে। এগারোই ফেব্রুয়ারি যুবরাজ গ্রহ বুধ কুম্ভ রাশিতে গোচর করবে। বারোই ফেব্রুয়ারি সূর্যদেব কুম্ভ রাশিতে গোচর করবে, অর্থাৎ কুম্ভ রাশিতে রয়েছে শনিদেব। সূর্য বুধের মিলনে কুম্ভ রাশিতে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হবে। শনি রবি বুধের মিলনে কুম্ভ রাশিতে ত্রিগয়ী রাজযোগ সৃষ্টি হবে। শনি সূর্যের মিলনে সমসপ্তম রাজযোগ সৃষ্টি হবে। অর্থাৎ দীর্ঘ তিরিশ বছরের আগে এরকম ভালো মাস আপনি পাননি। তিরিশ বছরের মধ্যে শ্রেষ্ঠ মাস বা শ্রেষ্ঠ বছর আপনি পেতে চলেছেন, যা নাকি আপনি কখনো কল্পনা করতে পারেননি আপনার জীবনে বড়সড় পরিবর্তন করবে। তাছাড়া দেখুন, চৌঠা ফেব্রুয়ারি দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে বকরি ত্যাগ করে মার্গী হবে। আঠাশে ফেব্রুয়ারি সেনাপতি গ্রহ মঙ্গল বকরি ত্যাগ করে মার্গী হবে। অর্থাৎ আপনার তো সোনা দিয়ে বাঁধানো কপাল হতে চলেছে, বলে শেষ করা যাবে না। আপনার জীবনে যা পরিবর্তন করবে। দশটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, বহুদিনের স্বপ্ন পূরণ হবে। যে কোনো স্বপ্ন হতে পারে ব্যক্তি বিশেষে। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সুযোগ আপনি পেতে চলেছেন। শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। সন্তান নিয়ে তো আপনার গর্ববোধ হবে। শ্বশুরবাড়ির সঙ্গে মধুর সম্পর্ক কিন্তু এবার হতে চলছে। যাদের বিশেষ করে শ্বশুরবাড়ির সঙ্গে মনের অমিল ছিল, এই সময়টা কিন্তু শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে ওই সমস্যার সমাধান হতে চলেছে। প্রেমিক অথবা প্রেমিকাদের মধ্যে যদি সম্পর্কের দ্বিতীয় কোনো ব্যক্তিকে নিয়ে সমস্যা থেকে থাকে, মিটে যাবে। তাছাড়া আপনার মনের মানুষটি আপনি সারা জীবনের জন্য পেতে চলেছেন, কেননা আপনার রাশিতেই একাধিক রাজযোগ সৃষ্টি হয়েছে। রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে আপনি রাজা হালে জীবনযাপন কাটাবেন। পুরো ফেব্রুয়ারি মাস থেকে দু হাজার পঁচিশ সালটা কিন্তু আপনার জন্য গোল্ডেন বছর। তাই যা শুরু ভালো তার শেষ ভালো, জ্ঞানী গুণীরা কিন্তু বলে থাকেন। তাছাড়া আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, আপনি কিন্তু কাজকর্ম করতে চলেছেন, কিংবা আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। বিদেশ যাত্রা শুভ। বিদেশে যেতে পারলে প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন। বিদেশে ব্যবসা করতে পারেন, বিদেশে ভালো কোম্পানিতে আপনি চাকরি পেতে পারেন। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সে আপনার ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, ব্যবসা ক্ষেত্রে আপনি ঝড়ের গতিতে উন্নতি করবেন। এবং আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। রাতারাতি আপনি একজন ধনী ব্যক্তি হতে পারেন। সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ, সময় শেষ কথা বলে। তাছাড়া আপনারা যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিয়াম মেনে কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার স্বপ্ন পূরণ করার সময়।
অর্থাৎ শুভ সময়টাকে সুযোগ বুঝে সৎকাজ করুন, ভাগ্যে আপনার বড়সড় পরিবর্তন করবে। এবং আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে লোডিং করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারেন। কেননা সময় শেষ কথা বলে। দীর্ঘ তিরিশ বছরের পরে আপনার রাশিতে কিন্তু পিতা পুত্রর মিলন হচ্ছে, সঙ্গে রয়েছে পিতার বন্ধু যুবরাজ গ্রহ বুধ। তাই বিশেষ করে এই তিনটি গ্রহর কিন্তু গুরুত্ব রয়েছে। শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক গ্রহরাজ। সূর্যদেবকে মানা হয় সম্মানের কারক গ্রহ, কর্মের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ এবং শত্রুনাশের কারক গ্রহ। যুবরাজ গ্রহ বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ, কৌশলের কারক গ্রহ। অর্থাৎ তিনটি শুভ গ্রহ সমন্বয়ে আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলো দূর করে আপনি সুখ, শান্তির সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। তাছাড়া বন্ধুর দ্বারাই কিন্তু আপনার এই সময়টা উপকৃত হতে চলেছেন। একাধিক জায়গার থেকে আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে। তবে মাঝে মধ্যে আপনি এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন। পিতা আপনাকে প্রচুর সম্পত্তি আপনার নামে লিখে দিতে পারে। আপনার ঠাকুরদা আপনাকে প্রচুর সম্পত্তি দিতে পারে, এমনকি মৃত কোনো ব্যক্তি সম্পত্তি পেতে পারেন। তাছাড়া আপনার দাদা কিংবা আপনার ভাই আপনাকে প্রচুর হেল্প করবে। বিশেষ করে আপনার পিতা বা মাতা আপনাকে কিন্তু এবার সাপোর্ট করবে সর্বদাই। কেননা আপনার রাশির চতুর্থ ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি নটি গ্রহের মধ্যে শুভ গ্রহ, গুরুগ্রহ, শ্রেষ্ঠ গ্রহ কোথায় রয়েছে? চতুর্থ ঘরে। তাই আপনাদের কিন্তু এই সময়টায় স্বপ্ন পূরণ করার সময়। এই হলো দশটি শুভ খবর আপনাকে আমি একটু একটু করে বললাম। এইবার বলবো কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে। বিশেষ করে বর্তমান সময়ে কিন্তু আপনার রাশিতে শনিদেবের সাথে চলছে, তাই একটু যানবাহন সাবধানে চালাবেন, রাস্তা দেখে পারাপার করবেন। এবং আপনার রাশির অষ্টম ঘরে রয়েছে গুপ্ত গ্রহ কেতু। কেতুর কিন্তু কাজ গোপন শত্রু তৈরি করা। তাই এই সময়টা এমন কোনো ব্যবহার করবেন না সে ব্যক্তি আপনাকে ক্ষতি করতে পারে। কার সঙ্গে ঝগড়া, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্কের মধ্যে একদম অংশগ্রহণ করা যাবে না এবং গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন। আপনার গোপন কথা যদি অন্য কোনো ব্যক্তির কানে পৌঁছে যায়, সেই ব্যক্তি কিন্তু আপনাকে ক্ষতি করতে পারে, আর্থিক ক্ষতি করতে পারে, সম্মানহানি করতে পারে, যে কোনো ক্ষতি করতে পারে। এই বিষয়টা আপনাকে সাবধান হতে হবে। কিন্তু বারোই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আপনি রাজার হালে জীবনযাপন কাটাবেন এবং রাজ সিংহাসনে বসতে চলেছেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।